আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কবিরা যে কোনো বিচারে দার্শনিক। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই যে যারা জাত নিয়ে ব্যবসা করে, জাত নিয়ে রাজনীতি করে, জাত নিয়ে মানুষে মানুষে বিভক বিভক্তি সৃষ্টি করে, এ বিষয়ে তিনি একটি কবিতা রচনা করেছিলেন। কবিতাটির নাম ছিল জাতের নামে বজ্জাতি। কবিতাটির প্রারম্ভে তিনি বলেছিলেন, জাতের নামে বজ্জাতি সব জাত জ্বালিয়ে খেলছে জুয়া, জাত সে তো জাত সে তো নয় ছুঁলেই তোমার জাত যাবে, জাত সে তো নয় হাতের ছেলের মোয়া। এই যে এই জাতের গুরুত্বটা যদি আমরা উপলব্ধি করি, তাহলে কবি নজরুল ইসলামের এই কবিতাটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করে উপলব্ধি করি, তাহলে আমরা জাতের গুরুত্বটা উপলব্ধি করতে পারবো। কিন্তু জাত জাত করতে করতে আমরা জাতটাকে, বিশেষ করে জাত নিয়ে রাজনীতি করতে গিয়ে রাজনীতিকরা জাতটাকে এতই সীমিত করে ফেলেছে, জাতের গুরুত্বটাকে এতই সীমিত করে ফেলেছে, শুধু সীমিতই নয়, মানে জাত কথাটিকেই যেন একটা হিংসার প্রতীকী শব্দে পরিণত হয়ে গেছে। অর্থাৎ জাত মানেই আরেকটা জাতের উপর হিংসা। এটা রাজনীতিকরা করেছে। আমি এক্ষেত্রে তাহলে এই জাত এটাকে যেভাবে হিংসায় পরিণত করে ফেলছে, হিংসায় সমৃদ্ধ করে ফেলছে, তাতে যে কোনো অহিংস মানুষ যারা, তাদের কাছে জাত কথাটার জন্য এখন অত্যন্ত একটা অ্যালার্জি হয়ে গেছে, একটা ঘৃণিত শব্দ হয়ে গেছে। আর এই যে জাত নিয়ে যারা রাজনীতি করে, তারা এতটা সস্তা রাজনীতি করে যে মানুষের মানুষ যেহেতু ধর্মীয় অনুভূতি কিংবা ধর্মীয় অনুশাসনের প্রতি দুর্বল, ধর্মীয় অনুভূতি প্রবণ সেহেতু এবং ধর্মের প্রতি অত্যন্ত আবেগপ্রবণ, এই আবেগটাকেই অত্যন্ত সস্তাভাবে কাজে লাগিয়ে নিজেদের হীন স্বার্থ চরিতার্থ করে আর কি। এবং এটা দীর্ঘস্থায়ী একটা হিংসার বীজ যেমন রোপিত হয়, তেমনি এটা লালিত পালিত হয়ে ফুলে ফলে বিকশিত হয় এবং ওই সম্প্রদায়গুলো অত্যন্ত ক্ষতির মধ্যে পড়ে এবং সেটা ভয়ঙ্কর ক্ষতির মধ্যে পড়ে। এক্ষেত্রে আমাকে একটা উদাহরণ দিতে হয়।
এই ভারত উপমহাদেশ বিভক্ত হয়েছিল টু নেশন থিওরির ভিত্তিতে, অর্থাৎ যেটাকে বলা হয় দ্বিজাতি তত্ত্ব, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। এই যে তখন থেকেই আমাদের এই ভারত উপমহাদেশে এই যে এই হিংসার বীজ, যা আজ পর্যন্ত যে হিংসাতে ভারত পাকিস্তান প্রতিবেশী দেশ হওয়া সত্ত্বেও জ্বলছে, অর্থাৎ জন্ম থেকেই জ্বলছে। এর কারণ একমাত্র এই যে জাত, জাতভিত্তিক রাজনীতি। এবং যার জন্য এইখানে ধর্মীয় উগ্রতা বা উগ্রপন্থী কিংবা ওই জঙ্গিবাদ, এই খারাপ চেতনাগুলো চেতনাগুলো এসে এতই প্রভাব বিস্তার করেছে যে রাজনীতিকেই কলুষিত করে দিয়েছে এবং রাষ্ট্রকে অস্থিতিশীল করে ফেলছে এবং মানুষের মধ্যে শান্তি নাই এবং দুঃশাসনের প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে এই হচ্ছে এই জাতভিত্তিক রাজনীতি। আমরা দেখতেছি সাতচল্লিশ সালের পর থেকে আজকে চুয়াত্তর পঁচাত্তর বৎসর বয়স হচ্ছে পাকিস্তান এবং ভারতের, তাদের মধ্যে কোনো দিনও কোনো সম্পর্ক, একটা বন্ধুত্বের সম্পর্ক স্থাপন হলো না, একমাত্র জাতের জন্য। এর সঙ্গে এখন যুক্ত হয়ে গেছে বাংলাদেশ। আর যুক্ত হওয়ার জন্য আজকে বাংলাদেশ নয় মাস ধরে যে চলছে যেভাবে, সেটা তো আমরা বুঝতেই পারছি। কারণ আমাদের বাংলাদেশটা যেহেতু বহু ধর্মের লোক এখানে বসবাস করে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সিংহভাগ, এই জন্য এখানে একটা ধর্মনিরপেক্ষ রাজনীতি প্রতিষ্ঠিত হয়েছিল, যেন নাগরিক পরিচয়ে সবাই বাংলাদেশি এবং বাংলাদেশের মানুষ, জাতের পরিচয়ে নয়। ধর্ম যার যার পালন করবে, নাগরিক পরিচয়ে সবাই আমরা এক, এটাই ধর্মনিরপেক্ষ, সকলের অধিকার সমান, কেউ কারোর দ্বারা, কোনো ধর্মের লোক কোনো ধর্মের লোকের দ্বারা প্রভাবিত নয়। অর্থাৎ এখানে হিংসার বীজ যেন না থাকে, হিন্দু মুসলমান সবাই যেন এই বাংলাদেশ নামক রাষ্ট্র কাঠামোর মধ্যে সবাই যেন মিলেমিশে থাকে। কিন্তু যদি এটা ধর্মভিত্তিক রাজনীতি হতো তাহলে তো হিন্দু মুসলমানের মধ্যে তো শুধু হিংসাই ছড়াতো। একটা বৃহৎ পরিবেশের পরিসরে চিন্তা করলে যেমন পাকিস্তান ভারত চলছে, কিন্তু এখন নতুন করে এই যে এই পাঁচ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ গণঅভ্যুত্থানের পর থেকে আজকে এইটা যেন একটা সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত হয়ে গেছে এবং হতে যাচ্ছে। যার উদাহরণ আমি দিই, এর আগেও আমি বলেছি, পাকিস্তান জমিয়তে ইসলামের নেতা ওই মঞ্জুর মেঙ্গাল, তিনি এমন পর্যন্ত বলেছেন এখন এই সরকার ক্ষমতা আসার পর যে বাংলাদেশ পাকিস্তানের এখন মূল ভূখণ্ডে পরিণত হবে। অথচ এত বড় কথা বলার পরেও এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রতিবাদ নেই যে পাকিস্তান নেতারা এই কথা বলবে কেন একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ সম্পর্কে। শুধু তাই নয়, ভারত পাকিস্তান যে যুদ্ধটা হয়ে গেল, যুদ্ধে কার কি ক্ষতি হলো না হলো, কিন্তু হয়েছে তো দুই পক্ষেরই। কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ প্রকাশ্যে কথা বলছে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিলাম। তার মানে এই দেশের যারা একটু হুজুর টাইপের মানুষ, ধর্ম ধর্ম ভীরু তো নয়, ধর্ম প্রীতিও যাদের মধ্যে নাই, ধর্মান্ধ, তাদেরকে খুশি করার জন্য, তাদেরকে সাপোর্ট নেওয়ার জন্য, এবং তারা চিন্তা করছে বাংলাদেশের মানুষ সিংহভাগ যেহেতু মুসলমান, সে সেন্টিমেন্ট আদায় করার জন্য বলছে যে একাত্তর সালে আমরা প্রতিশোধ নিলাম। এই কথা বলবে কেন? অথচ আমাদের বাংলাদেশ সরকার তার কোনো প্রতিবাদ নেই। ভারত পাকিস্তান যুদ্ধ হবে, আমরা তার জন্য বিভিন্ন কারণেই উদ্বেগ প্রকাশ করতে পারি, আর উদ্বেগ উদ্বেগ প্রকাশ করার বিভিন্ন কারণ থাকতে পারে। কারণ প্রতিবেশী বাড়িতে যদি আগুন লাগে তার তাপটা কিন্তু আমাকে পোহাতে হবে, কাজে যুদ্ধ আমরা কামনা করি না। কিন্তু সরাসরি আমরা একটা পক্ষে যাচ্ছি কেন? কেন আমার ভারতের পক্ষে যাবার, কেন পাকিস্তানের পক্ষে যাব? আমরা তো স্বাধীন। ভারত একাত্তর সালে আমাদের সাহায্য করেছিল, সেটা ঐতিহাসিক বন্ধু হিসেবে স্বীকৃতি অবশ্যই পাওয়ার যোগ্য। আর যেহেতু আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল, সেহেতু এ স্বাধীনতা যুদ্ধে কারা কারা সহযোগিতা করেছিল সেটা ভারত, রাশিয়া, এরা। কাজে আওয়ামী লীগ সাধারণত বন্ধু হিসেবে স্বীকৃতি দিবেই, কিন্তু সেইটাকে বন্ধুকেই এই যে জাতের নামে যারা বজ্জাতি করে, এরা বাংলাদেশের এই মানুষের মধ্যে বিশেষ করে এ যারা ধর্মান্ধ মাদ্রাসা ভিত্তিক ছাত্র শিক্ষকদের মধ্যে রটিয়েছে যে ভারত আওয়ামী লীগের জন্য ভারত আমাদের প্রভু, এ প্রভুত্ব স্বীকার করা যাবে না, এখান থেকে মুক্ত হতে হবে।
এই যে বন্ধুকে প্রভু হিসাবে চালিয়ে দিয়ে ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে তাদের হীন স্বার্থ চরিতার্থ করার একটা অভিপ্রায় মশগুল হয়ে গেছে। আর মাদ্রাসার ছাত্ররা এরা এতই ধর্মান্ধ যে নির্বোধ হয়ে গেছে। আর হওয়ার কারণও আছে, কারণ দেখা গেছে মাদ্রাসায় যারা লেখাপড়া করে তারা তো বেশিরভাগ মানে সিংহভাগ, শতভাগের কাছাকাছি তারা ওই মানুষের বাড়িতে খায়, মানুষের সাহায্যে তারা লেখাপড়া করে, অর্থাৎ মানুষের উপরই তারা নির্ভরশীল, মানুষের কাছে সাহায্য চায়, মানুষের খেয়ে পরে তারা লেখাপড়া করে এবং তারা হুজুরের বাইরে আর কিছুই চিনে না। তারা না জানে দেশের স্বাধীনতা কি, সার্বভৌমত্ব কি, পররাষ্ট্রনীতি কি, গ্লোবাল পলিটিক্স কি, তারা কিছুই বোঝে না। এবং তাদেরকে এতটাই অকৃতজ্ঞ করে তোলা হয় যে তাদেরকে তাদের হুজুররা একটাই শিখেছে, ইসলাম ছাড়া দুনিয়াতে কিচ্ছু নেই। এত বড় অকৃতজ্ঞ করে তোলা হয়, দুনিয়া সম্পর্কে তাদের কোনো জ্ঞানই দেওয়া হয় না, ইসলাম ছাড়া কিচ্ছু নেই। কিন্তু সেই ছাত্ররা এটাও তো বোঝে না, প্রশ্ন তো করতে জানে না। হুজুর যে শিখিয়েছে ওই জান্নাতকে সামনে তুলে এবং বলে দুনিয়াতে ইসলাম ছাড়া কিছু নেই। যেই খাতা কলম বই তাদেরকে পড়ানো হয় সেটাও তো ইসলামের বাইরে অন্যান্য ধর্মাবলম্বী যারা বিজ্ঞানী আছে তাদের তৈরি করা। যে ইট পাথরের রডের সিমেন্টের ঘরে বসে লেখাপড়া শেখানো হয় সেটাও তো ওই অন্য ধর্মাবলম্বী বিজ্ঞানীদের দ্বারা। অসুস্থ হলে যে ওষুধগুলো খাওয়ানো হয়, যে চিকিৎসাটা দেওয়া হয়, সেটাও কিন্তু ওই মুসলমান যে নাই তা নয়, কিন্তু বেশিরভাগ তো ওই ইহুদি, খ্রিস্টান কিংবা হিন্দু এদের তৈরি করা। ওরা যে গাড়িতে যাতায়াত করে, যে বাসে, ট্রাকে, মোটরসাইকেলে যাতায়াত করে, হুজুররা আসে, সেটাও তাদেরই তৈরি করা, অন্য ধর্মাবলম্বীদের। অথচ সেখানে যে ইসলাম ছাড়া কিছু নেই, তাহলে এদের মধ্যে সে বিকশিত জ্ঞান দেওয়া হয় না। আর যার জন্য এদেরকে নিয়ে ওই জাতের ধোঁয়া তুলে রাজনীতির খেলাটা ভালোই হয়।
ঠিক এই ধরনের হীন স্বার্থ চরিতার্থ করার অভিপ্রায়ে বা অভিলাষী যারা, তারা যেভাবে এ জাতের ধোঁয়া তুলে, ধর্মের ধোঁয়া তুলে মানুষকে বিভ্রান্ত করে, নির্বোধ মানুষকে নির্বোধ করে দেওয়া হয়, ধর্মান্ধ করে দেওয়া হয়, দিয়ে তাদেরকে তাদের লড়াকু বানানো হয়, এই বদজাতিদের জন্যই কবি নজরুল ইসলাম বলেছিলেন, জাতের নামে বদজাতি সব জাত জ্বালিয়ে খেলছে জুয়া, যেটা এখন বাংলাদেশে চলছে। এই যে জাতের নামে বদজাতিরা সব, যারা যে পাকিস্তান আমাদেরকে অকাতরে ত্রিশ লাখ লোককে হত্যা করতে দ্বিধাবোধ করেনি, এদেশের মা বোনের দু লাখ মা বোনের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন করতে যারা দ্বিধাবোধ করেনি, আজকে এই যে যারা ধর্মের ধোঁয়া ধোঁয়া তুলে রাজনীতি করছে এখন, তারা সে পাকিস্তানের সাথে সখ্যতা তৈরি করেছে। আজ পাকিস্তান নিয়ে পাকিস্তান ভারত যুদ্ধ করছে, তারা পাকিস্তান পক্ষ নিয়ে বিভিন্ন রকম স্লোগান দিচ্ছে, কথাবার্তা তো বলছে। করতে গিয়ে আজ বাংলাদেশকে কোন জায়গায় নিয়ে গেছে দেখুন। আজ প্রতিবেশী দেশের সঙ্গে শত্রুতা শুরু হয়ে গেছে। ভালো থাকবে কেউ তো ভালো থাকবো না আমরা। ওই কয়েকটা লোক এই ছাত্রদেরকে, মাদ্রাসা ছাত্রদেরকে, নির্বোধ ছাত্রদেরকে, ধর্মান্ধ ছাত্রদেরকে ব্যবহার করেছে ওই হেজবুত তাহরির, ওই জামাত ইসলাম, ওই জঙ্গি সংগঠনগুলো, যে এই যে ছাত্রদেরকে ব্যবহার করেছে, আজকে দেশে বারোটা বাজিয়ে দিয়েছে। এই নির্বোধ ছাত্রদেরকে লড়াকু বানিয়ে তাদেরকে ব্যবহার করে আজকে দেশে বারোটা বাজিয়ে দিয়েছে। কাজে জাতের নামে যে চলছে এটা তো শিওর। একাত্তর সালে এই জাতের নামেই আজকে জামাত ইসলামেরা আমাদের বিপক্ষে অবস্থান করেছিল, পাকিস্তানের পক্ষ নিয়েছিল। তারা অকাতরে মানুষ মারছে, সেটা সেটার কোনো নিন্দা নেই। ত্রিশ লক্ষ লোককে শহীদ করেছিল, দু লাখ লোকের মা বোনের ইজ্জত নষ্ট করেছিল। সে কে? কে? খ্রিস্টান, হিন্দু, ইহুদি, ওই পাকিস্তানি জেনারেল নাই, মুসলমান জেনারেল নাই, আর সেটার কোনো প্রতিবাদ নেই। এই জন্য কবি নজরুল বলেছিলেন, জাতের নামে বদজাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া। ওই একাত্তর সালে জাতের জাত নিয়ে এই জামাত ইসলামেরা যেমন জুয়া খেলেছিল, আবার এই চব্বিশ জুলাই আন্দোলনের পর তারা আবার এই জাতের নামে জুয়া খেলতে শুরু করেছে পাকিস্তানের প্রেসক্রিপশানে। ভারত সাহায্য করার জন্য যদি প্রভু হয়, তাহলে পাকিস্তানকে সাহায্য করেছিল আমেরিকা, তাহলে আমেরিকাও তো প্রভু পাকিস্তানের অথবা এই জামাত ইসলামের। ওরা কোন মুসলমান? পাকিস্তান, এই আমেরিকা কোন মুসলমান? ওরা তো খ্রিস্টান। ওদেরকে তাহলে ওরা ওরাও তো প্রভু। আজকে কেন স্লোগান দেওয়া হচ্ছে যে ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা? স্লোগানটা তো এরকম হওয়া উচিত ছিল যদি বাংলাদেশের স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল হতো, স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি যদি এরা শ্রদ্ধাশীল হতো, তাহলে তো বলতো ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, ঢাকা না পিন ওই ইসলামাবাদ, ঢাকা ঢাকা, ঢাকা না ওই ওয়াশিংটন ডিসি, ঢাকা ঢাকা। তাহলে বুঝতাম যে হ্যাঁ, সত্যিকার অর্থে এরা দেশে দেশকে একটা স্বকীয় মর্যাদায় অধিষ্ঠিত করতে চায়। কিন্তু শুধু কথা হচ্ছে ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, কিন্তু ঢাকা না ইসলামাবাদ, ঢাকা না ইসলামাবাদ, ঢাকা ঢাকা, এটা স্লোগান নেই। ঢাকা না ওয়াশিংটন, ঢাকা ঢাকা, এটা স্লোগান নাই কেন? অতএব তাদের স্লোগানের মধ্যে দিয়েই প্রমাণ হয়ে গেছে যে পাকিস্তান হয়ে আমেরিকা তাবেদারি শুরু করছে। আর যার প্রেক্ষিতে আজকে আমেরিকাকে ওই জাতিসংঘের মাধ্যমে যে মানবিক নাম দিয়ে যে মানবিক করিডোর রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়ার যে সিদ্ধান্ত সম্মতি ডক্টর ইউনূসের প্ল্যান, ডক্টর ইউনূস তো নিজেই বলেছে যে চট্টগ্রাম বন্দরকে বিশ্বের সেরাদের হাতে তুলে দিতে হবে। আজকে তো এই এদের স্লোগান হওয়া উচিত ছিল যে কমপক্ষে ঢাকা না ওয়াশিংটন, ঢাকা না ওয়াশিংটন, ঢাকা ঢাকা, কিন্তু এটা নাই কেন? তাহলে কারাই আমেরিকার প্রভুত্বকে এখানে প্রতিষ্ঠিত করছে এখন দেখুন দেশবাসী, এই জাতের নাম দিয়ে। অতএব এখন যারা রাষ্ট্র পরিচালনা করছে, ইউনূসের যারা সমর্থক, তারা পরিষ্কারভাবে আমি বলতে চাই যে জাতের নামে বদজাতি হচ্ছে এরাই। এরাই জাত নিয়ে জুয়া খেলছে এখন, যে দেশটা বারোটা বাজিয়ে দিয়েছে।
অতএব দেশবাসী এখন সাবধান হন। অনেক কিছু হারিয়েছি, দেশের যেটুক আছে এটুককে রক্ষা করার জন্য সকল রাজনৈতিক দলগুলোকে, দেশের এই নব্বই ভাগ মানুষকে এখন ঐক্যবদ্ধ হওয়া ছাড়ার বিকল্প কিছু নেই। আর দেশ নিয়ে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে তার প্রতিবাদ করতে হবে রাজপথে। ওই বিবৃতি আর বক্তৃতা দেওয়া দিয়ে ওই আমেরিকার মদতপুষ্ট মেড বাই আমেরিকা ডক্টর ইউনূসকে তার সিদ্ধান্ত থেকে সরিয়ে আনা কোনোভাবেই সম্ভব নয়। এটা দেশবাসীকে বুঝতে হবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।